এবার চাপ মার্জিন বাড়ানোর, আর কোনো চাপ নেই, মনোনয়ন জমা দিয়ে বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শুক্রবার উত্তরপাড়া থেকে মেগা র্যালি করে মনোনয়ন জমা দেন Srirampur এর তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। প্রথমে দলীয় কর্মীদের নিয়ে বালিখাল থেকে শুরু করেন মেগা র্যালি। সেখান থেকে কোন্নগর শকুন্তলা কালী মন্দিরে এসে পুজো দেন। তার সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী তথা জাঙ্গিপাড়ার বিধায়ক স্নেহাশিস চক্রবর্তী, চাঁপদানির বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের হুগলি Srirampur সাংগঠনিক জেলা সভাপতি অরিন্দম গুইন, তার নির্বাচনী এজেন্ট গিরিধারী সাহা। শকুন্তলা কালীবাড়ির পর পুজো দেন মাহেশ জগন্নাথ মন্দিরে। সেখানে পুজো দিয়ে আবার র্যালি করে আসেন চাঁপদানি পর্যন্ত। এরপর হুগলি মোড় ভূমি রাজস্ব দফতরে অতিরিক্ত জেলাশাসক কুহক ভূষণের কাছে মনোনয়ন জমা দেন কল্যাণ। মনোনয়ন জমা দিয়ে কল্যাণ বলেন, দেড় লক্ষেরও বেশি ভোটে জিতব আগেই বলেছি, মানুষ চাইছে সেই ব্যবধান যেন দুই লক্ষের বেশি হয়। এবার চাপটা মার্জিন বারানোর। আমি পনেরো বছরের সাংসদ, পনেরো বছর ধরে রয়েছি মানুষের সাথে, এই এলাকার জন্য অনেক কাজ করেছি।
নমিনেশন ফাইল করলাম,
মানে শুরু হয়ে গেল,
শুরু তো অনেকদিন আগেই হয়েছে। তো নমিনেশন পেপারটাও তো একটা ওই ইলেকশন প্রসেসের পার্ট, ইম্পর্টেন্ট পার্ট। সেই নমিনেশন ফাইল করে দিলাম আজ, মানে ক্যান্ডিডেট হিসেবে আজ থেকে রইলাম আর কি, শুরু হলো। হ্যাঁ, স্বীকৃতিটা হবে ছ তারিখের পর।
কি ভাবছেন, কি ভাবছেন এবার তো
পরিশ্রম তো বেড়ে গেল।
ভাবাভাবির কি আছে, আগেই তো বলে দিচ্ছি, বারবার একই প্রশ্ন করো।
তো
দেড় লাখের ওপরে বেশি ভোটে ভোটে জিতবো। এখন মানুষের ডিমান্ড হচ্ছে এটাকে দু লাখ করতে হবে মার্জিনটা। দেখি মানুষের কতটা ডিমান্ড মেটাতে পারি।
মানে এখন
তবে দেড় লাখটা মার্জিনটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর।
মানে এখন লক্ষ্য মার্জিন বাড়ানো।
হ্যাঁ, ওটাই হচ্ছে। এবারে চাপটা হচ্ছে মার্জিন বাড়ানোর চাপ, অন্য কোনো চাপ নেই। আমি ভাবছি দেড় লাখের ওপর, আর যেখানে যাচ্ছি লোকজন বলছে না দাদা এবার দু লাখ করে দিতে হবে।
বলছি, বিপক্ষে যারা আপনার যারা প্রার্থী তারা কি অনেকটাই দুর্বল? আপনি বলছেন
অবশ্য আমি কমেন্টই করতে চাইছি না, সবল দুর্বল আমার কোনো ব্যাপারই না।
মার্জিন বাড়,
সিপিএম
আমি একটা জিনিস বুঝি, জীবনে পজিটিভনেস, অন্য লোকের নামে বদনাম করে কখনো নিজে কখনো বড় হওয়া যায় না, কিছু করতেও পারে না। আমি পাঁচ বছর ধরে কাজ করছি, আমি পনেরো বছরের সাংসদ, এখানে পনেরো বছর মানুষের সঙ্গে রয়েছি, ওতপ্রোতভাবে জড়িত, আমি কাজ করেছি। আমাদের সংগঠন আছে, আমাদের সবাই, আমাদের সব বিধায়করা কাজ করে, ভালো কাজ করে সবাই, আমাদের পার্টি কাজ করে। সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় গোটা পশ্চিমবাংলায় যা করেছে এবারে, আমি একটা জিনিস আমার যেটা মনে হচ্ছে, let me tell you very frankly, দু হাজার নয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ক্রেজ ছিল, সেই ক্রেজ আবার দু হাজার চব্বিশে কিন্তু ফিরে এসেছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে পাগল,
এই চাকরি যাওয়াটা ফ্যাক্টর হবে না?
কিছুই না, ওগুলো তোমাদের কাছে ফ্যাক্টর, আমাদের কাছে না।
হাওড়ায় কি এবারে আরো বাড়বে? মানে
এক্সপেক্টেড, এক্সপেক্টেড সব বিধানসভা থেকেই বাড়বে, সব বিধানসভা থেকেই বাড়বে।
কিন্তু হাওড়ার হাওড়ার মেয়ে বলা যায়।
ওগুলো আপনারা আপনাদের কাছে, আপনি সেগুলো অ্যাডজেক্টিভ নিয়ে থাকুন, আমার কি আছে। সে তো হাওড়ার মেয়ে তো বালিতেও ছিল, কি হলো, পারেননি তো আপনারা জেতাতে হাওড়ার মেয়ে বলে।
বা দাঁড়িয়েছে।
পরপর চারবার Srirampur থেকে এরকম আগে হয়নি আর কি, আপনি যদি যেতেন।
Srirampur এর একটা, এটা দেখবেন আমার প্রথম থেকে, Srirampur এর একটা পার্লামেন্টের একটা অদ্ভুত একটা excepting one or two cases হয়েছে। পার্টি যারা রাজ্যসভায় পার্টি যারা পাওয়ারে থাকে তার
বিরুদ্ধে।
উল্টো পার্টির লোকরা কিন্তু মানে এমপি হয়। তার মধ্যে একটা এক্সেপশন ছিল আপনার শান্ত কি শান্ত
শান্ত।
যা আকবর হেরে গেছিল সেই সময় হয়েছে। দু হাজার নয় ন্যাচারালি তখন তো সিপিএম ছিল, that was expected. কিন্তু তারপর থেকে দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশেও হবে যে পার্টি পাওয়ারে রয়েছে রাজ্যে, কিন্তু সাংসদও হচ্ছে সেম পার্টি। এটা আমার যেটা মনে হয়েছে, Srirampur পার্লামেন্ট একটা অত্যন্ত sensitive constituency, it's not like other. এবং Srirampur এর যে স্ট্রাকচার, এটা পুরোটাই দেখেন যদি, Srirampur এর সব ধরনের ভোটার রয়েছে। সে আপনি non Bengali Hindi speaking person পাবেন, বেঙ্গলি স্পিকিং পার্সন পাবেন, উর্দু স্পিকিং পার্সন পাবেন, বিভিন্ন ধর্ম বিভিন্ন জাত, কতগুলো জায়গা আছে সেগুলোতে কসমোপলিটন, চাপ চাপদানি, রিষড়া একদম কসমোপলিটন। আবার ডোমজুড়ের উপাসটায় গেলেন কসমোপলিটন। এই একটা বেশ মানে ইয়ে কনস্টিটুয়েন্সি। তো সেই কনস্টিটুয়েন্সিতে পরপর পাওয়া মানুষের কাজ পেয়ে মানুষ পেয়েছে মানুষের কাজ।
দাদা এখনো দাদা এখনো পর্যন্ত
এই যে অবাঙালি ভোট ব্যাংক আপনার এলাকাটা বিশাল অঙ্ক রয়েছে, সেই জায়গাটা আপনার একটু ফল খারাপ ছিল গতবার।
এবারে সব রিকভারি হয়ে গেছে। গতবারে জেনারেল আমার পারসেপশন হচ্ছে, গতবারে দু হাজার উনিশে নরেন্দ্র মোদীর যে হাওয়া ছিল, দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদীর কিছুই নেই। তাই গতবারে যেটা ভোটটা এসছিল বিজেপির, সেই ভোটটা বিজেপি এমনিতেই এবার লুজ করবে।
দাদা, এক শ্রেণী ইন্টেলেকচুয়াল অভিযোগ করছে কি মানে জুডিশিয়ারিকে ব্যবহার করে টিএমসি সরকারকে মেলাইন করা হচ্ছে, যেটা নাজিরবিহীন ব্যাপার।
আমি এ সম্বন্ধে কোনো কমেন্ট আমি সে সম্বন্ধে কোনো কমেন্ট আজকে করতে চাই না।
স্যার, একেবারে চারবারের ইয়ে রেকর্ড করতে চলেছেন, এটা কতটা?
কতটা না, এটা হচ্ছে আমাদের দল কতটা ভালোভাবে কাজ করে। মমতা দেখো, যে যাই করি, দিদি যত ভালো কাজ করে তবেই তো আমাদের সাকসেসের রেটটা থাকে, লিডার যত ভালো কাজ করে। ওই যে বললাম যে একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা, এবার আমি এক্সটেন্সিভলি ঘুরেছি গ্রামে গ্রামে, মানে অন্যবারের চেয়েও কিন্তু আমি বেশি ঘুরেছি এবারে। তো এক্সটেন্সিভলি ঘুরে আমি দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অসম্ভব অসম্ভব বিশ্বাস, ভালোবাসা মানুষের মধ্যে রয়েছে, এটা কেউ নষ্ট করতে পারবে না কোনো প্রক্রিয়াতে না।
দু হাজার উনিশ সালে দাদা বিভাজনের একটা রাজনীতি তৈরি হয়েছিল, হিন্দু মুসলিম,
এ তো সে তো বিজেপি এখনো চেষ্টা করে বিভাজনের রাজনীতিকে, এখনো করে না, এখনো করে, কিন্তু মানুষ এগুলো গ্রহণ করছে না। এখন বিজেপির এজেন্ডাই তো বিভাজনের রাজনীতি, আর কি আছে?
মানে
বিভাজনের রাজনীতি, ইডি সিবিআই রাজনীতি, এই তো রাজনীতি, ওরা নতুন করে আর কি আছে?
সেটা ইয়ে হিন্দু ভোটের যেটা নন বেঙ্গলি ভোটটা আপনার কাছে ফ্যাক্টর হবে না?
এগুলো আপনারা অঙ্ক করেন বসে বসে, মাঠে যারা ঘুরি আমরা ঘুরি তো অ্যাকচুয়ালি, তো মাঠে গিয়ে আমরা দেখেছি এসব কোনো ফ্যাক্টর না।
বলছি দাদা, বিরোধীরা।
আমাদের সংগঠন আছে, আমাদের বিধায়ক থেকে শুরু করে সকলেই কাজ করেন। দু হাজার নয় সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ক্রেজ ছিল তা আবার দু হাজার চব্বিশ সালে রয়েছে। মানুষ মমতার সাথে রয়েছে। সব বিধানসভা থেকেই ব্যবধান বাড়বে। Srirampur লোকসভা মিশ্র মানুষের বাস। বিজেপি বিভাজনের রাজনীতি করে, কিন্তু মানুষ এখন সেটা গ্রহণ করছে না। Bureau report, D N N Bangla.